বিসমিল্লাহির রহমানির রহিম। এমকে ইসলামিক চ্যানেলে স্বাগতম। ইসলামের দৃষ্টিতে সমাজে প্রচলিত ১০টি কুসংস্কার। যেসব কাজের ভিত্তি শরীয়তে পাওয়া যায় না অথচ প্রথা ও রেওয়াজের উপর ভিত্তি করে করা হয় তাকে রুসুম বা কুসংস্কার বলা হয়। ইসলামের দৃষ্টিতে কুসংস্কার পরিহার করা আবশ্যক, কেননা এটি সমাজ ও সভ্যতার জন্য মারাত্মক ব্যাধি। কুসংস্কার মানুষের জীবন কঠিন করে তোলে এবং সমাজ থেকে দ্বীন ও সুন্নাহর চর্চা কমিয়ে দেয়। আমাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার নিয়ে আলোচনা করা হলো। ১. কবর পাকা করা। কবর পাকা করা, তার উপরে চাঁদোয়া টানানো এবং গিলাফ লাগানো মাকরুহ। একইভাবে আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করাও গুনাহের কাজ। আল্লামা শামী বলেন, কবরের উপর চাঁদোয়া টানানো মাকরুহ তাহরিমি। ফাতাওয়ায়ে শামী ১ নম্বর খণ্ডের ৬২২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর পাকা করতে এবং কবরের উপর সৌধ নির্মাণ করতে এবং কবরের উপর বসতে নিষেধ করেছেন। মিশকাতুল মাসাবিহ পৃষ্ঠা ১৪৮। ২ নম্বর, শোকে বিলাপ করা। কারো মৃত্যুর পর নারী পুরুষ একত্র হয়ে উচ্চস্বরে বিলাপ করা এবং বুক চাপড়ে কাপড় ছিঁড়ে শোক প্রকাশ করা নিষিদ্ধ। এটা জাহিলি যুগের রীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাথার চুল ছেড়ে উচ্চস্বরে কান্নাকাটি করে এবং জামা কাপড় ছেড়ে, আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। মিশকাতুল মাসাবিহ পৃষ্ঠা ১৫০। ৩. পোশাক পরিচ্ছদে অসংযম। অন্য ধর্মের ধর্মীয় পোশাক পরা মুসলমানের জন্য হারাম। নারীর জন্য পুরুষের এবং পুরুষের জন্য নারীর পোশাক পরা হারাম। পুরুষের জন্য স্বর্ণালঙ্কার পরা হারাম। নারী ও পুরুষ উভয়ের জন্য হাফ প্যান্ট পরা হারাম। ইচ্ছাকৃতভাবে টাকনু গিরার নিচে কাপড় পরা পুরুষের জন্য হারাম। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের পোশাক অনুকরণকারী নারী এবং নারীর পোশাক অনুকরণকারী পুরুষের প্রতি অভিসম্পাত করেছেন। সুনানে আবু দাউদ ২ নম্বর খণ্ডের ৫৬৬। ইসলাহুর রুসুম পৃষ্ঠা ২৩। ৪. পরচুলা ব্যবহার। চুলের আধিক্য দেখাতে পরচুলা লাগানো কুসংস্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সব নারীকে অভিসম্পাত করেছে যারা পরচুলা লাগায় এবং অপরকে তা লাগিয়ে দেয়। সহিহ বুখারী পোশাক অধ্যায়। ৫. উল্কি আঁকানো। শরীরে উল্কি উৎকীর্ণ করা, ভ্রু উপড়ানো এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য দাঁতের মধ্যে ফাঁকা করাও নিষিদ্ধ। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সৌন্দর্যের জন্য উল্কি আঁকানো, উল্কি গ্রহণকারী নারী, ভ্রু উপড়ানো নারী এবং দাঁত চিকন করে মাঝে ফাঁক সৃষ্টিকারী নারী, যা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করে, তাদের উপর আল্লাহ অভিশাপ বর্ষণ করেন। সহিহ বুখারী পোশাক অধ্যায়।
৬. শবে বরাতের হালুয়া রুটি। শবে বরাতে হালুয়া রুটি এবং আশুরার সময় খিচুড়ি ও শরবতের ব্যবস্থা করাকে আবশ্যক মনে করা কুসংস্কার। শবে বরাতে বাড়িঘর ও মসজিদে আলোকসজ্জা করা, পটকা ফোটানো এবং রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো কুসংস্কার, কেননা এতে নিজের ইবাদত নষ্ট হয়, অন্যের ইবাদতের পরিবেশও নষ্ট হয়। ৭. প্রাণীর ছবি টাঙ্গানো। ঘরে বা অফিসে কোনো প্রাণীর ছবি টাঙ্গানো এবং বিনা প্রয়োজনে কুকুর পোষা কুপ্রথার শামিল। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর বা ছবি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। মিশকাতুল মাসাবিহ পৃষ্ঠা ৩৮৫। ৮. বাম হাতে খাওয়া। বাম হাতে খাওয়া, বিনা প্রয়োজনে দাঁড়িয়ে খাওয়া, ইচ্ছাকৃতভাবে খাওয়ার পর কিছু খাবার অবশিষ্ট রাখা কুসংস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব অভ্যাস ত্যাগ করতে বলেছেন। তিনি বলেন, তোমরা কেউ বাম হাতে পানাহার করবে না, কেননা শয়তান বাম হাতে পানাহার করে। মিশকাতুল মাসাবিহ পৃষ্ঠা ৩৬৩। ৯. সালাম না দিয়ে হাত উঠানো। মুসলমানদের পরস্পরের সাক্ষাৎ হলে সালাম দেওয়া সুন্নাত, কিন্তু মুখে সালাম না দিয়ে শুধু হাত দ্বারা ইঙ্গিত করা কুসংস্কার। একইভাবে সালাম না দিয়ে আদাব বা গুড মর্নিং বলাও কুসংস্কার। ১০. খতনার অনুষ্ঠান করা। খতনার অনুষ্ঠান করা এবং তাতে মানুষ একত্র করা সুন্নাতের পরিপন্থী। এক ব্যক্তি উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলাকে খতনার অনুষ্ঠানে অংশগ্রহণের আমন্ত্রণ জানালে তিনি সেখানে যেতে অস্বীকার করেন। ইসলাহুর রুসুম পৃষ্ঠা ২৩। আল্লাহ সবাইকে এই ১০টি কুসংস্কার পরিহার করার তৌফিক দিন। আমিন।